Welcome back to my channel Taslima's cooking studio and vlogs। তো আজকে এই ব্লগে আপনাদের জন্য যা নিয়ে এসেছি, পুরান ঢাকার স্পেশাল শুটকি বাগার। চ্যাপা শুটকি বাগারটা হয় কি, এটা পুরান ঢাকায় আর আগে খুবই মজা করে খেত বা ভালো লাগতো তাদের কাছে। আসলে এই রান্নাটা এখন দেশের আনাচে কানাচে সব জায়গায় ছড়িয়ে পড়েছে। তো আমিও নিয়েছি। তো কি কি দিয়ে আমি এই রান্নাটা করি, কিভাবে করি, আসুন দেখা যাক। তো আমি প্রথমত নিয়েছি হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজটুকু পড়ে গিয়েছিল, এই যে গোল গোল করে কাটা এই পেঁয়াজগুলো আপনি চাইলে গোল করেও কাটতে পারেন, চাইলে লম্বা করেও কাটতে পারেন। তো যাই হোক, তো প্রথমে আমি বেশ পেঁয়াজ কুচি নিয়েছি আধা কেজির মতো। তার সাথে নিয়েছি আমি পাটা ধোয়া চ্যাপা শুটকির যে পানিটা সেটা, তারপরে মরিচ, যেটা অনেক ঝাল, চিকন চিকন একটা মরিচ আছে, এইটা মরিচগুলোকে আমি বেটে নিয়েছি। ঝালটা অবশ্য আপনার স্বাদ অনুযায়ী খাবেন, তবে ভর্তার মজা হলো ঝালে, ঝাল না খেলে হয় না। তার সাথে রসুন বাটা আর হচ্ছে শুটকি বাটা, পুরোটাই সুন্দর করে বেটে নিতে হবে। শুটকি ভর্তাটা হয় না অনেক তেল ঝাল বেশি লাগে, তেলও লাগে যেমন ঝালও লাগে তেমন, পুরোপুরি না হলে কিছু থেকেই কিছু হয় না। তো আমি বেশ ভালোই তেল দিয়েছি চুলায়। তেলটা দিয়ে প্যানটাকে আমি গরম করে নিচ্ছি, যাতে আমার ভর্তাটা নিচে লেগে না যায়, তেল তেলা হয়। আমার যেহেতু এটা অনেক আগের পুরনো ফ্রাই প্যান, তো আমি সেটার মধ্যেই করছি, এর জন্য একটু গরম করে তা দিয়ে নিলে হয় কি, এটার ভিতরে যেটা তলানিটা ওটা তেল তেলা থাকে। তো প্রথমত আমি লবণ দিয়ে দিলাম। লবণের পরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো বেশ ভালোই একটু মানে নরম যাতে হয়ে যায়, সেদ্ধ হয়, ওই পরিমাপে এটাকে আমি ভাজবো। তো চুলায় দিয়ে রেখেছি যাতে এক পিঠ ভালো করে হয়। এরপরে আমি এটাকে নাড়চাড় করে দিব হলো কাঠের একটা হাতল নিব, সেটাকে আমি সেটা দিয়ে এগুলোকে সুন্দর করে নাড়চাড় করে নেব। তো দেখলাম যে পেঁয়াজ দেওয়ার পরে তেলের অংশটা কম হয়ে গিয়েছে, তো এর জন্য আরও তেল দিয়ে দিলাম বাড়িয়ে। এরপর নেড়ে চেড়ে দেখব, প্রয়োজন হলে আবার তেল দিব। পেঁয়াজটা কতটুক তেলে ডুবে বা আমার মশলা দিলে কিভাবে, এটা তেলের মধ্যেই রান্না যেহেতু। তো ফিরে আসলাম পেঁয়াজটা একটু নরম হওয়ার পরে। তো দেখুন পেঁয়াজটা এরকম হয়ে যাবে, লাল হবে না, ভাজা ভাজা হবে না, এই পেঁয়াজটা একটু নরম নরম হবে। ওই সময় আমি এটাকে ওর মধ্যে আদার্স যেই মশলা আমার আছে এক এক করে সেগুলোকে আমি এটার মধ্যে দিয়ে দিব। সুন্দর করে চারদিক থেকে কাচিয়ে দিয়ে দিব, যাতে একটাও না থাকে, পুড়েও না যায়।
কড়াইয়ের সাইডে যদি দুই একটা পেঁয়াজের যায়, দেখা যায় কি অনেকটা সময় থাকলে ওটা পুড়ে যায়, পরে তরকারি কালারটা দেখতে একটু ভালো লাগে না। এটা রান্না করার খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করতে হয়। অনেকে হলুদের গুঁড়া দেন, অবশ্যই হলুদের গুঁড়ো দিবেন না, তাহলে অরিজিনাল স্বাদটা পাবেন না। এর মধ্যে প্রথমত আমি দিয়ে দেব হচ্ছে রসুন বাটা। এরকম পরিমাণে রসুনটাকে সুন্দর করে, আমি যেহেতু গ্রামের বড় হওয়া, তো যাই হোক আমি সবসময় পাটায় বেটে খেতে পছন্দ করি। আমি ব্লেন্ডার খুবই কম করি, রেয়ার ব্লেন্ডার আমার আছে, তবু আমি করি না। রসুনটা দিয়ে কিছুক্ষণ নাড়চাড় করে দিয়ে দিব আমি এই শুকনো মরিচ, যেটাকে আমি বেটে রেখেছিলাম। গুঁড়া মরিচ পেস্ট করে দিলে হবে না, এটাকে বাটতে হবে। আমি শুকনো মরিচ বেটে নিয়েছি, তাহলে হয় কি ভর্তাটা একটু আঠালো আঠালো ভাব হয়, খেতে খুবই ভালো লাগে। গ্রামে আগের দিনে ছিল সব সময় সবাই মশলা বেটে খেত। আমার ওই জিনিসটাই অভ্যাসও আছে, আর আমার কাছে তরতাজা সব কিছু ভালো লাগে, ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিব আমি আমার সেই শুটকি বাটাগুলো। তো বাটি থেকে সুন্দর করে কাচিয়ে দিচ্ছি। ভরা পেটেও আপনার খেতে ইচ্ছে করবে। আমার ভিডিওগুলো এখন আমি একটু লং করি এই জন্য যে যাতে আপনারা মানে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিজে ঘরে করে খেতে পারেন। এটা হলো পাটাটা বেটে বাটা হওয়ার পরে পাটা ধোয়া পানিটা যেটাকে আমি নিয়েছিলাম কাচিয়ে, সে পানিটাও এখন দিয়ে দিচ্ছি। সুন্দর করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা পোড়া যাবে না। কিছুক্ষণ পর পরেই আমি নাড়চাড় করে দিব। এটা রেখে আমি দূরে যাব না, কাছেই বসে থাকবো। এই কাঠের হাতলটা দিয়ে সুন্দর করে একবার তলানি থেকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এর পাশাপাশি আমি অন্য অন্য কাজগুলোও করে নিচ্ছি, তবে রান্নাঘর থেকে সরা যাবে না, এটাকে রেখে এক মিনিটের জন্য দূরে যাওয়া যাবে না, এটাকে অনবরত নেড়ে যেতেই হবে।
নাড়চাড়টা যদিও এতটা টাইম কেউ দেখায় না, আমি দেখাচ্ছি এই জন্য যে অনেকেই মনে করেন যে ভিডিও স্কিপ করে দিলে তারপরে তো ঠাস করেই রান্নাটা হয়ে গেল। আসলে ওই রকম না, রান্নাটারও একটা সময় লাগে, মনোযোগের বিষয় আছে। যে কোনো জিনিস মনোযোগ সহকারে রান্না করলে আর মশলা ঠিকঠাক মতো দিলে অবশ্যই সেটা টেস্ট হয়। অতিরিক্ত কিছুই ভালো না, কিছু বেশি দিলেই যে ভালো লাগবে এমন কোনো বিষয় না। তো দেখুন এই যে তেল চলে আসছে উপরে। একটা আঠালো আঠালো একটা ভাব চলে আসবে ভর্তাটার মধ্যে। এই ভর্তাটা বানাতে খুবই অল্প উপকরণ লাগে। চ্যাপা শুটকি, রসুন, পেঁয়াজ, মরিচ বাটা, লবণ, সয়াবিন তেল আর হালকা 3-4টা মানে অল্প একটু পরিমাপে চিনি দিলে হয় কি খাবারের টেস্ট বেড়ে যায়। অনেক না, অল্প, একবারে সামান্য, এই যে এরকম একটু হাফ টেবিল চামচেরও কম একটু চিনি দিলে হয় কি ঝালের মধ্যে হালকা একটু মিষ্টি ভাবটা থাকলে খেতে খুবই ভালো লাগে আমার কাছে। এরকম যাতে চিনিটা প্রত্যেকটা পেঁয়াজের আনাচে কানাচে পৌঁছে যায় পেঁয়াজ কুচির। তো যাই হোক, দেখুন আমার আঠালো ভর্তাটা হয়ে গিয়েছে। তো দেখুন কেমন আঠা হবে। এই তো ঢেলে নিচ্ছি আমি, পরিবেশনের জন্য চলে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে, খেতেও যেমন টেস্ট এবং মজাদার একটা ঐতিহ্যবাহী সেই শুটকির বাগার, চ্যাপা শুটকির। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা যে যেখান থেকেই দেখছেন সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। যারা ফেসবুক আইডি থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন। চেষ্টা করি ভালো কিছু করার জন্য। কাজকর্ম নিজে ব্যবসা বাণিজ্য করলে হয় কি বাসায় এসে ওই ধৈর্যটা ওরকম করে থাকে না, তবুও অনেক কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে। নিজে নিজেই ক্যামেরা ধরে নিতে হয়, নিজে কাজ করতে হয় বাইরে ঘরে দুই জায়গা থেকে। তারপর চেষ্টা করি আমি দৈনন্দিন লাইফে যা খাই তাই আপনাদের মাঝে একটু শেয়ার করার। তো দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আজকের মতো এই পর্যন্ত।